আসবে বিধানসভায় পেহেলগাঁও নিয়ে আলোচনা পেহেলগাঁও এবং সেনাকে সম্মান জানাবে।
পশ্চিমবঙ্গ বিধানসভায় দু ঘন্টার অধিবেশন।
আমরা পার্টিসিপেট নিশ্চয়ই করব, আমাদের কথা আমরা বলবো। কিন্তু যারা সিঁদুর বেচতে এসেছেন প্রধানমন্ত্রী, সিঁদুরকে কেন্দ্র করে মহিলাদের অপমানজনক কথা বলছেন, আমরা সেগুলো বলবো, এগুলো থেকে বিরত থাকুন। আমাদের অ্যাসেম্বলি বিজেপি টিম দশ তারিখে বিফোর টেন আমরা বসবো, বসে আমরা আমাদের প্ল্যান চক আউট করব। ইনিশিয়ালি আমি বলে দিচ্ছি যে আমরা সব সময় আমাদের পার্টির মূল মন্ত্র হচ্ছে নেশন ফার্স্ট। আমরা ফুললি কোঅপারেট করব, পার্টিসিপেট করব যদি উনারা বলতে দেন। কারণ ওনারা তো এর আগের সেশনেও দীপক বর্মন আমাকে হাউসে না থাকা বিশ্বনাথ কারককে তাড়িয়ে দিয়েছিলেন, এবারেও তাড়িয়ে দিতে পারেন। কিন্তু আমরা ভিতরে এবং বাইরে রাষ্ট্রবাদের পক্ষে এবং পায়েলগাঁয়ে ধর্ম দেখে যেভাবে হত্যা করা হয়েছে, মাথার সিঁদুর হাতের তাগা দেখে, আমরা বলবো, আমরা যা শুনেছি বিটান অধিকারী স্ত্রীর কাছ থেকে, সমীর ঘোষ স্ত্রীর কাছ থেকে, মনীষ মিশ্রের বাড়ির লোকের কাছ থেকে, আমরা বলবো we raise our voice on the floor of the assembly, এবং সেটা নিশ্চিতভাবে কনস্ট্রাকটিভ হবে।
জাতি গণনা দাদা একটা ছবি মুর্শিদাবাদ মালদা নিয়ে
একটা ছবি তুলবো শুধু।
আমরা দশ বসতে দেন, আমরা ইউনাইটেড তো, এটা আঞ্চলিক পার্টি নয়, পিসির পার্টি নয়, ভাইপোর পার্টি নয় যে এখানে দাঁড়িয়ে বলে দেবো। আমাদের পঁয়ষট্টিটা লোক আছি, আমরা বসে will decide.
জাতি গণনা শুরু হচ্ছে, জাতি গণনা শুরু হচ্ছে, কিছু
Historic decision. জাতিগণনা পশ্চিমবঙ্গের ভয়ঙ্কর চিত্র আসবে। উনিশশো একান্নতে আমরা পঁচাশি শতাংশ হিন্দু ছিলাম। পশ্চিমবঙ্গে রোহিঙ্গা কত ঢুকিয়েছে সিপিএম আর তৃণমূল মিলে। আর না, আর না।
দিল্লি যাচ্ছে, দিল্লি যাচ্ছে।